আসসালামু আলাইকুম, welcome back to my channel Banglakitchenlifestyle। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বকফুল দিয়ে অসাধারণ লোভনীয় পাকোড়া রেসিপি। বিকালের নাস্তায় কিংবা গরম ভাতের সাথে এই পাকোড়া রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই জনপ্রিয় অসাধারণ রেসিপিটি একবার নিয়ে আসুন আপনার রান্নাঘরে, আশা করি এর স্বাদ কখনোই ভুলবেন না। এই ফুলটিকে আমাদের অঞ্চলে বক ফুল বলা হয়। আপনাদের কার অঞ্চলে কী নামে চেনেন একটি সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে কলার মোচার ফুল, আমি বেছে রেডি করে নিচ্ছি, এটা দিয়ে ফ্রাই করব। আপনারা একটি ভিডিওতে দুটি রেসিপির টিপস পেয়ে যাবেন। যারাই যুক্ত আছেন আমার এই ভিডিওর সাথে কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, সবাইকে অনুরোধ করব প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। পুরো রেসিপিটি আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরব। যারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে রাখবেন, নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই পর্যায়ে আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য নিয়েছি চাউলের গুঁড়ো, সামান্য ময়দা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানিটা একসাথে না দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে নির্দিষ্ট কোনো পরিমাপের প্রয়োজন নেই, যার যতটুকু ব্যাটার লাগবে সেই অনুযায়ী উপকরণ নিয়ে ব্যাটার তৈরি করে নেবেন। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার পেস্টটাকে আমি ভালো করে মিক্স করে নেব। প্রথমে আমি কলার মোচার ফ্রাইগুলো করব। আজ আপনাদের সাথে আমার ইউটিউবিংয়ে আসার কিছু কথা শেয়ার করতে চাই। আসলে একটা সময় ছিল যখন আমি অনেক বেশি ব্লগ ভিডিও, রান্নার ভিডিও দেখতাম, লাইক দিতাম, কখনো কখনো কমেন্ট করা হতো, আবার কখনো হতো না, কিন্তু অনেক বেশি দেখতাম। দেখতে দেখতে একসময় মনে হলো নিজের একটা চ্যানেল থাকলে তো মন্দ হতো না। তো এই কথাটা যখন মেয়ের সাথে শেয়ার করলাম, মেয়ে আমাকে তাৎক্ষণিক একটা চ্যানেল খুলে দিয়ে বললাম, আম্মু শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ওইখান থেকে আমার শুরু। আমি চিন্তা করলাম রেগুলার ব্লগ ভিডিও দেওয়া তো আমার পক্ষে সম্ভব না, রান্নার ভিডিও দিলে কেমন হয়, সেই হিসাবে আমি রেসিপিটাকে সিলেক্ট করে নিলাম। রান্নার ভিডিও করে মিউজিক দিয়ে আপলোড দিলাম। বেশ কয়েকটা ভিডিও আপলোড দেওয়ার পর মনে হলো আর একটু বেটার কীভাবে করা যায়, কীভাবে ভিউয়ার্সদের আর একটু কাছাকাছি যাওয়া যায়। মনে হলো যে ভয়েস দিলে কেমন হয়। তো আসলে নিজের ভয়েস তো কখনো রেকর্ডিং করা হয়নি, একটু ভয় নিয়েই রেকর্ডিং স্টার্ট করলাম। যাক, সে অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। এখন আস্তে আস্তে চেষ্টা করছি ভালো কিছু করার। আশা করি আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আস্ত ফুলগুলোর পাকোড়া ফ্রাই করা হয়ে গেছে। এবার কেটে রাখা ফুল দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, চাউলের গুঁড়ো, ময়দা, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। বড়া সেবে পাকোড়াগুলো ভেজে নেব। আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে আজকে আমার অনেক কথাই শেয়ার করে ফেললাম। আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, যাতে ইউটিউবিংটা কন্টিনিউ করতে পারি। আর আজকের রেসিপি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখার সুযোগ পাবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এবার একটা সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। এখন শীতের সিজন, বাজারে অনেক সবজি অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে ওই পাকোড়াটি তৈরি করতে পারেন। সবাই একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওর সাথে যুক্ত ছিলেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। পরিবারের প্রিয় মানুষদের সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।